সারা বিশ্বে প্রতি বছর যত মানুষ মৃত্যুবরণ করে থাকে তার বেশিরভাগই কিন্তু হয়ে থাকে এই হার্ট অ্যাটাক এবং স্ট্রোকজনিত কারণে। তো আজকে আমরা কথা বলবো এই হার্ট অ্যাটাক হলে আপনি তৎক্ষণাৎ কী করবেন এবং কি চিকিৎসা এর বিদ্যমান। আপনারা জানেন যে হার্ট অ্যাটাকে সবচেয়ে গোল্ডেন টাইম হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতর আপনি প্রাইমারি পিসিআই ক্যাপাবল কোনো সেন্টার, যেখানে অ্যানজিওগ্রাম করে হার্টের রক্তনালী দেখে রিং পরাতে পারে, এই ধরনের যদি কোনো সেন্টারে যেতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট। তবে এটাও ঠিক যে অনেক সময় আমাদের বাসার আশেপাশে এই ধরনের সেন্টার থাকে না বা বাংলাদেশে এই সেন্টারগুলো খুবই অপ্রতুল, তাহলে কি করবেন? তাহলে যেটা করবেন যে সবচেয়ে বেস্ট হচ্ছে সিসিউ আছে সেরকম কোনো হসপিটালে যাওয়া, ওনারাই কিন্তু আপনাকে পরবর্তীতে রেফার করবে যে আপনার অবস্থাটা বুঝে কী করবেন আসলে। আর হার্ট অ্যাটাক আসলে বুঝতে পারবেনও বা কীভাবে? হার্ট অ্যাটাক বোঝার একটা সহজ উপায় হচ্ছে আপনার বুকের মাঝখানে প্রচণ্ড রকমের একটা ব্যথা হবে, মাঝে মাঝে বুকে ব্যথাটা এরকম আসবে যাবে, স্পার্ক দিবে, মনে হচ্ছে এরকম যে আপনি একদম কলাপস করে যাবেন, আপনি ঘেমে যাচ্ছেন, অস্থির লাগছে, জিহ্বা নিচে স্প্রে দিচ্ছেন, কোনো কিছুতে কমছে না, এবং আপনার ফ্যামিলি হিস্ট্রি অফ হার্টের রোগ আছে অথবা ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, এই ধরনের একটা ব্যাপার স্যাপার আপনার থাকবে। তো দেরি না করে যেটা করবেন, আপনি নিয়ারেস্ট একটা হসপিটালে যাবেন, আপনার doctor কিন্তু আপনাকে দেখে আপনাকে ইনিশিয়াল একটা ট্রিটমেন্ট দিয়ে ওই সব সেন্টারে পাঠিয়ে দেবে। এখনও কিন্তু প্রতিটা সেন্টারেই যেসব আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কিন্তু আমরা করে থাকি নিয়মিতভাবে এই প্রাইমারি পিসিআই, এবং 2 ঘন্টার ভিতর যদি আপনি অ্যাটেন্ড করেন আপনার রক্তনালী কিন্তু অ্যানজিওগ্রাম করে যদি রিং পরিয়ে দিই আমরা, তাহলে কিন্তু আগের মতো হার্ট সুস্থ হয়ে যাবে। এক্ষেত্রে কথা বলে যে মিনিটস মিনস মাসেল, হ্যাঁ আপনি দেরি না করে যত তাড়াতাড়ি পৌঁছাবেন আপনার কিন্তু তত মাসেল ড্যামেজ কম হবে। আপনারা জানেন যে ব্রেন এবং হার্ট একবার কিন্তু ড্যামেজ হলে আর কিন্তু রিকভারি ইউজুয়ালি করে না। তো দেরি না করে আপনি যত দ্রুত সম্ভব 2 ঘন্টা থেকে মানে তার বা তারও কম সময় যেতে পারবেন, তাহলে প্রাইমারি পিসিআই করে আপনার হার্ট একদম আগের মতো সচল করে রাখা সম্ভব। আবার অনেক সময় যাদের একটু যেহেতু আমাদের দেশে এরকম ইন্স্যুরেন্স সিস্টেম নাই, প্রাইমারি পিসিআই যদি আমরা না করতে পারি তাহলে জীবন রক্ষাকারী এক ধরনের ইনজেকশন আছে থ্রোম্বোলাইটিক্স, সেটার মাধ্যমে কিন্তু আপনার মৃত্যু প্রতিরোধ করা সম্ভব। তো মোদ্দা কথা হচ্ছে দেরি না করে যত দ্রুত সম্ভব আপনি একটা হসপিটালে অ্যাটেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার হার্ট সুস্থ থাকবে এবং আপনার মৃত্যুর ঝুঁকি কম থাকবে।